ওই বিগত সাপ্তাহিকের মধ্যে আমি বলেছিলাম, আমার এই সমাজের সকল মুসলিম উম্মার লক্ষ্য করে আমি বলেছিলাম, মুসলমান, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষের দহ নেয় না, মানুষের দহ নেয় না, মানুষের নেয় কি? রূহ। যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মানুষদের রূহ নিয়ে যায়, আর যেই দেহ রয়েছে যত রকমের আদরের হোক না কেন, আর যত রকমের অবহেলার হোক না কেন, তারপরও ওই দেহটা কোনো ব্যক্তি ঘরে রাখতে রাজি না। কি এত ধন সম্পত্তির মালিক, এত কষ্ট ক্লেশ করে আমাদেরকে দীর্ঘ এত বছর পর্যন্ত আমাদেরকে লালন পালন করলো, কি করলো? লালন পালন করলো, ভিক্ষা করে আমাদেরকে খাওয়াইলো, চাকরি করে আমাদেরকে খাওয়াইলো, দোকানের মধ্যে চা বিক্রি করে করে, বিভিন্ন ধরনের নদীর মধ্যে তাদের শ্রমগাম দিয়া, জাহাজের মধ্যে শ্রমগাম দিয়া, এমত অবস্থা হলো অ্যাক্সিডেন্টের উপক্রম হয়ে সে দুনিয়া থেকে চিরজীবনের জন্য নিঃস্ব হয়ে যাওয়ার উপক্রম হয়েছিল। তারপরও সেই মা, তারপরও সেই দোস্ত ছেলে মেয়ে আমাদেরকে সকল কিছু অপেক্ষা করিয়া দীর্ঘ এত দিন পর্যন্ত আমাদেরকে লালন পালন করছে। এখন কিন্তু আজরাইল আমার বাবাকে নেয় নাই, আমার মাকে নেয় নাই, নিয়েছে কিন্তু আমার মার কি রুহুটা, আমার বাবার নিয়েছে কি রুহুটা। আমাকে এত কষ্ট করে ক্লেশ করে খাওয়াইলো, আমার জনপ্রিয় আদরের ভাই বন্ধু হোক না কেন, ওই ব্যক্তির শুধু শুধু রুহুটা নিয়ে গেছে, আর কোনো কিছু নেয় নাই। কিন্তু আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝা গেছে ওই আমার মা, মায়ের কোনো দাম নাই, বাবার কোনো দাম নাই, মার শরীর কোনো কথা বলে না, বাবার শরীর কোনো কথা বলে না। যে জিনিসটা দিয়ে কথাবার্তা চাল চলন আমাদেরকে উঠা নামা, আমাদেরকে লালন পালন করাইতো, ওই জিনিসটা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আলাইহিস সালাতু ওয়াসসালাম কি করছে? নিয়ে গেছে। এখন কিন্তু আমার সামনে রয়েছে কি? দহটা, খাঁচাটা, আমার শরীরটা রয়েছে। এই শরীরের কিন্তু কোনো দাম দাম নাই। আছে? আপনার দোকানের মধ্যে চা বিক্রি করেন, আপনার ওই দোকানে এক কাপ চার দাম আছে। কিসের দাম আছে? এক কাপ চার দাম আছে। দোকানের চাউল বেচেন, এক কেজি চাউলের দাম আছে। একটা জিনিস বিক্রি করেন, ওই জিনিসের দাম আছে। কিন্তু আমার এই দহর আর কোনো, বলেন না, আর কোনো দাম নাই। বেফেদার ফরজিন্দা ফায়দা উকুনাত তেফলে রাদার মাহদ গুইয়া উকুনাত। বর্তমান মডার্নের এখন কি নাই? শেষ নাই। এতে করে বোঝা গেছে আমার যেই মডার্ন ছিল, আমার মডার্ন শেষ হয়ে গেছে, তাই দেহের কোনো মূল্য এখন আর নাই। এই জন্য আজরাইলের কাজ আজরাইলের যখন করে গেল, ওই কান্নাকাটির মাধ্যমে দিয়া আমার মা বাবার শরীরটাকে জীবনের মতো নিঃশ্বাস করে আমরা স্থায়ীভাবে রেখে এলাম তার আসল ঠিকানা। কোন ঠিকানা? আসল ঠিকানার মধ্যে রেখে এলাম। ও জাতি বর্ণ নির্বিশেষে সকল ব্যক্তিরা শুনিয়া রাখো, সকল ব্যক্তি জানো, এই দুনিয়ার জন্য আমাদের শরীরটাকে আমরা ফানা ফানা করে দিচ্ছি। শক্তিশালী শরীর, শক্তিশালী শরীর, শক্তিশালী ব্যক্তি এমন অবস্থা করলো, ওই ছেলে মেয়েকে সংসার উপলব্ধি উপলব্ধি করতে গিয়ে তার সোনার শরীর কি গেল? শেষ হইয়া গেল। যখন শেষ হয়ে গেছে, এখন আর আমার ইঞ্জিনে কাজ করে না। ইঞ্জিনে কি করে না? কাজ করে না। গাড়ি কোনো কাজ করে না, করে কিনা? তখন বলে যে কিছু জানে না। ও মুসলমান, ও সম্মানিত মুহতারাম মুসল্লিয়ান কিরাম, একটু চিন্তা করিয়া দেখো না, ও মন ভাবো না, এইভাবে দিন যাবে না। তুমি কি পারো না একটু চিন্তা করিয়া দেখতে, আমি আগে কি অবস্থা ছিলাম আর এখন বর্তমান আমার শরীর শক্তি নিয়ে কি অবস্থা আমি আসি। হ্যাঁ, ও মুসলমান জানিয়ে রাখো, এই জন্য মহান আল্লাহ তাআলা আমাকে আর আপনাকে বলছেন, ও আমার গোলাম, গোলাম রে, আমি তোমাকে কাল কাল তিনটা কাল দিলাম, খবরদার ওই কালকে তোমরা একবারে ফিউজ করিয়া, একবারে নালায়েক করিয়া, ধ্বংস করিয়া তোমরা আমার কাছে আসিও না। তোমরা যখন তোমার আমার কাছে আসবে, আসার মুহূর্তে তোমরা কিছু নিয়ে আসো, তোমরা কিছু নিয়ে আসো। যখন তোমরা কিছু নিয়ে আসবে তখন তোমরা সেইখানে ভালো অবস্থার মধ্যে থাকতে পারবে। আর যদি আমার কাছে তোমার কিছু না নিয়ে আসো, তুমি কিছু না নিয়ে আসো, আবাদান আবাদ পর্যন্ত তোমার অবস্থা খারাপ খারাপ হবে। এই জন্য আমি বলেছিলাম, মুসলমান সব কিছুর মূল্য, সব কিছুর দাম, সব জিনিসের তুমি গুরুত্ব বুঝতে পারছো। সকল কিছুর দাম তোমার কাছে আছে, সকল কিছুর দাম তোমার জানা আছে, সকল কিছুর নাম তোমারও জানা আছে, সকল কিছু তোমার বিশ্বাস আছে, সকল কিছু তোমার দেহানে, তোমার চক্ষে আছে, তোমার অন্তরে আছে। এই জিনিসটা কি তোমার চক্ষু এবং অন্তরে নাই? যাহারে দুনিয়ার মধ্যে আমাকে কেন আহকামুল হাকিমিন প্রেরণ করেছে? সকল কিছু ব্যবসা বাণিজ্যের দোকান দাকানের এইগুলা করার, ব্যবসা করার, দোকানদারি করার, চা বিক্রি করার সকলের একটা লক্ষ্যবস্তু আছে, আছে না? আছে। আহকামুল হাকিমিন বলেন, তোমার কি সেই লক্ষ্যবস্তু নাই? আমি তোমাকে কেন দুনিয়ার মধ্যে প্রেরণ করলাম? এই জিনিসটা তোমার কি লক্ষ্য নাই? কেন আমি তোমাকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছি? আর তুমি কেমন তুমি ব্যবসার মধ্যে নেমেছ, এই উদ্দেশ্যে তুমি ব্যবসা করতেছ, এইটা যদি তোমার সঠিক হয় তাহলে আমি আল্লাহ তোমাকে যে দুনিয়ার মধ্যে প্রেরণ করলাম, আমারও তো একটা উদ্দেশ্য কি আছে না? আমারও তো একটা কি আছে ভাই, উদ্দেশ্য আছে। সেই উদ্দেশ্য মোতাবেক তুমি যদি না চলো, ওই উদ্দেশ্য হারা হইয়া তুমি জমিন থেকে যদি আলাদা হও, তাহলে সেইখানে তোমার অবস্থা গাড়া গাড়া হয়ে যাবে। ও মুসলমান, ও মুসলমান রে, দুনিয়ার তুমি মূল্য, দুনিয়ার জায়গা জমির, দুনিয়ার ব্যবসা বাণিজ্য, দোকানের আসবাবপত্র মূল্য তুমি বুঝতে পারলা, তুমি কেন তোমার মূল্য বুঝতে পারলা না? এই জিনিসটা বুঝার মতো আমি আল্লাহ তোমাকে সেই স্মরণ শক্তি দিই নাই।
হ্যাঁ, সব কিছু তোমার সামনে আমি দিয়েছি। ব্যবসা করলে তোমার কি উদ্দেশ্য, কি লাভ, সকল তুমি কিছু বুঝতে পারো। তুমি কি আমার এই দিনের ক্ষেত্রে দিনের কাজ করলে তোমার কি লাভ হবে, এই জিনিসটা কি তোমার একটু মাথায় ধরে না? হ্যাঁ, সকল দুনিয়ার আসবাব তোমার কি ধরে ভাই? কথা বলি, মাথায় ধরে, জ্ঞানে ধরে। হ্যাঁ, কিন্তু দিনের কাজ কি তোমার একটু মাথায় ধরে না, জ্ঞানে ধরে না? তুমি কি এমন আকল বেআকল? তুমি কি অবস্থার মধ্যে দিন কাটাচ্ছ, আর তুমি কিভাবে তুমি মৃত্যুবরণ করবে, এটা কি তোমার সেই ধ্যান খেয়ালে নাই? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সাইয়্যিদুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন জান কবজ করার জন্য এলো, কথা বলেন কি, জান কবজ করার জন্য যখন এলো, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন এই বুকের মধ্যে হাত রাখলেন, কি রাখলেন? হাত রাখলেন। এই অবস্থায় মুহাম্মদ বললেন, ও আজরাইল, আজরাইল রে, মনে হচ্ছে যে তুমি আমার বুকের উপর হাত রাখো নাই, তামাম বিশ্বের পৃথিবীর যত সমস্ত যতটুকু পর্যন্ত সকল জিনিস আসবাব আছে, মনে হচ্ছে যে সকল আসবাবপত্র তুমি আমার বুকের উপরে উঠিয়া হ্যাঁ রাখ উঠাইয়া রাখলা। এত যন্ত্রণা, এত কষ্ট। তো আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেই মানবতার দিশারে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজরাইল রে, আমি মৃত্যুর যত সমস্ত কষ্টদায়ক আছে সমস্ত মৃত্যুর কষ্ট আমাকে তুমি দাও। খেয়াল করছেন? খেয়াল করেন, মৃত্যুর কষ্ট যতগুলা কি আছে সকল কিছু তুমি আমাকে দাও। কাকে দাও? আমাকে দাও। আমি কে বলেন? আমি কে? মুহাম্মদ। সেই মুহাম্মদ বললেন, যত রকমের কষ্ট আছে আজরাইল, সকল আমি মানিয়ে নিতে কিন্তু বাধ্য আছি, রাজি আছি, কিন্তু খবরদার আজরাইল, আমার একটা উম্মত কেউ মৃত্যুর সময় তুমি কষ্ট দিবা না। আজকে সেই মুহাম্মদ আমাদেরকে ইহদিনা সিরাতাল মুস্তাকিমের কথা আমাদেরকে উঠাই গেলেন। আজকে সেই মুহাম্মাদের কথা, মুহাম্মাদের চালচলন আমাদের মাঝে, আমাদের মাঝে কিন্তু কত বড় কথা বলে গেছেন সেই মানবতার দিশারি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সেই দিকে আসি। সমস্ত কষ্ট আমাকে দাও, আমার উম্মতকে, আমার উম্মতকে কি জোরে বলেন না, আমার উম্মতকে দিও না। আমার উম্মতরা শুধু জায়গা জমি নিয়ে আসে, হ্যাঁ দোকান দাকানা সা জিনিস চাউল ডাউল নিয়ে আসে, কিন্তু কোনো খবর নাই আমি কিভাবে মৃত্যুবরণ করব, আমার সেই মৃত্যুবরণের কোনো কি নাই, খবর নাই। কিন্তু এত এত কঠিন মৃত্যু, এত কঠিন মৃত্যু বলা হচ্ছে যে যে ব্যক্তি এই মৃত্যুর মুখী মুখী হয়েছে, মৃত্যুর রাস্তার মধ্যে গিয়েছে, ওই ব্যক্তি ছাড়া দুনিয়ার আর কেউ মৃত্যুর কি সুখ না দুঃখ এই কথা বুঝার মতো আর কোনো ব্যক্তি হয় না। আর ব্যক্তি কি নাই। কিন্তু হাকামুল হাকিমিন দুনিয়ার রেওয়াজের মধ্যে দেখা যায়, যারা পরীক্ষা দেয়, যারা ইন্টারভিউ দেয়, যারা কোনো একটা কাজকর্ম দেয়, কাজকর্ম করে, ওই ব্যক্তিরা কাজকর্ম পরীক্ষা ইন্টারভিউ কেমন জাল, কেমন কষ্ট, একে অপর মাঝে শেয়ার করার মতো কি আছে সুযোগ? ওরকম সবাই ঘুমা মনে হচ্ছে, সুযোগ কি আছে? আপনি দেশ থেকে বিদেশে যান, বিদেশে কত কষ্ট, এটা শেয়ার করার মতো বাংলাদেশের মধ্যে মানুষের কাছে কি আছে? সুযোগ আছে। কি আছে? ওরকম সবাই মনে ঘুমায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা। তাহলে এই দুনিয়ার দুঃখটা যেমন দুঃখ তেমন কি পরটা বলেন না, তেমন কি সুখ। তাহলে দুঃখ হলো দুনিয়ার মধ্যে ওই জিনিসটা, দুঃখটা শেয়ার করার মতো কি আছে? সুযোগ আছে, শেয়ার করার মতো সুযোগ আছে। তেমনি ভাবে দুঃখ হলো এই শেয়ার করাটা কি আছে? সুযোগ। তখন সে বলে, যদি দুঃখের কথা যদি বলে, তখন সে বলে, যার কাছে বলে আর কি, সে বলে যে তোকে না নিষেধ করলাম, লাখে লাখে টাকা খরচ করিয়া বিদেশে যাওয়ার কি দরকার আছে, এই টাকাটা আমাদের দেশে তুই ইনভেস্ট করতি আরো ভালো হইতো।
আরো কি হইতো? ভালো হইতো। এখন তুই এত টাকা এত টাকা খরচ করে সেই দেশের মধ্যে গেলি, যতই কষ্ট হোক না কেন টাকাটা তো কিন্তু উদ্ধার করতে হবে, মানে তুলতে হইব, টাকাটা কি তুলে আসতে হবে বাসায়। এবার তোমার যত কষ্ট হোক, হ্যাঁ গেলা কি জন্য? হ্যাঁ, তোমার মা জায়গা জমি কানের এবং নাকের সকল কিছু বাধা বিপত্তি দিয়া চার লক্ষ তিন লক্ষ পাঁচ লক্ষ টাকা তোমাকে খরচ কইরা বিদেশের মধ্যে পাঠাই, কথা কয় না, পাঠাইছে, কি করছে? পাঠাইছে। আর তুমি বলতেছো ও মা গো, কষ্ট শেষ নাই, এত রোদ আর এত গরম, এত রোদ আর এত গরম, ও মা গো, আমি তো আগে বুঝলাম না বিদেশে কেমন, বিদেশে কেমন। ও মা দেখছি লাখে লাখে টাকা, এক মাসে নব্বই হাজার টাকা, আর একশত লাখ টাকা, আর একশো কোটি টাকা, শুধু মানুষের থেকে শুনিয়ে না লাফাইছি বিদেশে আয় বললে, এখন যে এত কষ্ট সেটা তো মা বুঝলাম না, ও জনগণ সেটা তো বুঝলাম না, ঠিক কি না? তো হাকামুল হাকিমিন রব্বুল আলামিন বলেন, দুনিয়ার সকল কিছু আমি শেয়ার করার মতো তোমাকে সুযোগ দিলাম, ওই মৃত্যুর মতো কষ্ট শেয়ার করার মতো, একজনের সাথে আর একজনের এভাবে শোনানোর মতো বলার মতো সেরকম কোনো সুযোগ হ্যাঁ দিলাম না। যেই ব্যক্তি মৃত্যুমুখী হয়েছে সেই ব্যক্তি মৃত্যুর সুখ আর দুঃখ কেমন সেই ব্যক্তি ছাড়া আর কেউ বাকি কেউ কি জানে না। এই জন্য ভাই মহান আল্লাহ তাআলা বলেন, আমলিল ইনসানি মা তামান্না, দুনিয়ার মধ্যে তুমি সকল কিছুর আশা আকাঙ্ক্ষা তুমি কি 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 করো করতে পারো, আশা আকাঙ্ক্ষা তুমি করতে পারো, ওই অবস্থান মতো তুমি যাতে করে পূরণ হয় তুমি চলতে পারো। এরপরে আমার আল্লাহ তাআলা বলেন, ফালিল্লাহিল আখিরাতু ওয়াল উলা। তুমি কি এই কথা বলে গিয়েছ দুনিয়ার আশা আকাঙ্ক্ষা পূরণ করতে গিয়ে তুমি কি তোমার আসল কথা, আসল নাম, আসল জিনিস, আসল কাজের কথা তুমি কি ভুলে গিয়েছ? আসলে তো আমরা কি দুনিয়ার লোভে, দুনিয়ার মায়ায়, ছেলে মেয়ের মায়ায়, টাকা পয়সা কামায়ের কি মায়ায় পড়িয়া আমার আসল দিনের কথা, আসল জায়গার কথা আমরা ভুলে গিয়েছি। আমরা কি গিয়েছি? দেখেন আমাদেরকে বলা হলো দুনিয়া করো টুকটাক, দুনিয়া করো টুকটাক আর আখিরাত করো ঠিকঠাক, কেননা দুনিয়া একদিন শেষ হয়ে যাবে, আখিরাত কখনো আরো জোরে বলি, আখিরাত কখনো শেষ হবে না। দুনিয়া হচ্ছে গণিত আর আখিরাত হচ্ছে অগণিত। দুনিয়া একদিন গুনতে গুনতে শেষ, আখিরাত কি গনি গনি শেষ করতে পারা যাবে? যাবে না। দুনিয়া কেমনে গুনতে গুনতে শেষ দেখেন, আমার আব্বার বয়স দুনিয়ার মধ্যে হয়েছিল আশি বছর। আবার কেউ কয় আমার দাদির দুনিয়ার মধ্যে হায়াত পেয়েছিল একশো দুই বছর। যদি সে না গুনতো একশো দুই বছর বলতে পারতো? বলতে পারতো? এতে করে কি গেছে? গণনা যায়, গণনা করা কি যায়, কিন্তু আপনি বলতে পারবেন না আমার আব্বাসকে দুনিয়ার ছাড়িয়া তার আসল দুনিয়ার মধ্যে, আসল জিন্দিগির মধ্যে চলে গেল, যে এখন একশো দেড় শত বছর হয়ে গেছে, আজ পর্যন্ত কোনো ব্যক্তি এই কথা বলতে আপনারা শুনছেন কিনা? যে দাদা মরে গেছে, বাপ মরে গেছে, আত্মীয় স্বজন মরে গেছে, মরার বয়স হচ্ছে দেড়শো বছর, তারা কি বলছে কোনোদিন? এতে করে কি নাই সুযোগ? এই জন্য বলা হলো ফালিল্লাহিল আখিরাতু ওয়াল উলা, যে যেই দিকে যাও না কেন আখিরাত কিন্তু তোমার কোন কোন দিকে? সামনে। আখিরাত কোন দিকে? সামনে। আর আমরা সেই সামনের দিকে পিছনে ফালাইয়া আর পিছনের জিনিসকে সামনে রাখিয়া সামনে নিয়ে শুধু চলতে চলতে আসি। এই জন্য আল্লাহ তাআলা বলেন ওয়াল আখিরাতু ওয়াল উলা, প্রথম জায়গাকে পিছনে, পিছনের জায়গাকে সামনে যখন তুমি ফালাইয়া রেখে এসেছো, তুমি জানিয়ে রাখো মৃত্যুর পরও সেই জিনিস তোমার সামনে চলে আসবে। সে জিনিস কি? আসলে তো কথা ঠিক, ঠিক না? তুমি দুনিয়াকে পিছনে ফালাইয়া তুমি তোমার নিজ কি গন্তব্যস্থলের দিকে কি রওয়ানা। কি বলেন? নাকি সবাই দুনিয়ার মধ্যে থাকি গেছে? থাকছে? আপনি যতই থাকতে চান কিন্তু আপনাকে থাকতে দেয় না। আপনাকে তো ফার করায় করায় আরো কত সুন্দর সুন্দর এক ডিজাইনের কাপড় দিয়া, দামি দামি কাপড় দিয়া, নতুন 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 জিনিসপত্র ভরাইয়া আপনাকে জীবনের মতো আপনার নির্ধারিত জায়গাতে রেখে আসে। হ্যাঁ, এক রঙের কাপড়, ক রঙের? ওরা কথা কয় না, ক রঙের? এক রঙের। সেই রংটা হলো এই যে কালো, ঠিক কি না? কালোটা কোনটা? তাহলে দুনিয়ার মধ্যে আমরা যখন এই নিঃশ্বাস আমার আপনার আছে, কিন্তু যখন কোনো জামা কাপড় আমরা ক্রয় করতে যাই, আমাদের কিন্তু কি হয় না, মা পছন্দ হয় না। এই রং না এই রং, এই রং না এই রং, এই পছন্দ না ওই পছন্দ, ওই পছন্দ না এই পছন্দ, লালা না নীলা, কালো না সাদা, এটা কিন্তু আমাদের পছন্দ হয় না। এই দোকানে যদি পছন্দ না হয় অন্য দোকানে যাই, এই দেশে যদি পছন্দ না হয় অন্য দেশে যাই, অন্য দেশে যদি পছন্দ না হয় আবার আমাদের দেশে ফিরে আসি, কোয়াল মরা ওই দোকান থেকে নিয়ে আনি, ঠিক কিনা? আর এমন একটা কাপড়, এমন একটা জিনিস আমার আপনার জন্য রেখেছে, সেটা এক রঙের ছাড়া তোমার পছন্দ হলেও তোমার গায়ে তোমাকে দিবে, না হইলেও তোমার গায়ে দিয়া তোমাকে ওই জায়গাতে পার করবে। সেটা কোন রং? কোন রং? হ্যাঁ, আর কিন্তু আমরা সেই সাদা জিনিস এখন পরতে চাই না, আমরা এখন রং বিরং নিয়ে আসি। কি নিয়ে? রং বিরং নিয়ে আসি, কিন্তু দুনিয়ার মধ্যে নিঃশ্বাস থাকা সত্ত্বে আমরা পাঞ্জাবি গায়ে দিতে কি মন চায় না। দিনের কাজের মধ্যে দিনের পোশাক পরিধান করতে আমরা রংধনু করতে চাই না। আমরা শুধু দুনিয়াবি রংধনু নিয়ে ব্যস্ত। রং বিরং আমাদের গায়ে থাকলে কি অ করতেছে আর কি, হ্যাঁ কত পুঠানি করতেছে, তাই না? এই পুঠানি তোমার শেষ হয়ে যাবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদেরকে যে রাস্তার মধ্যে উঠাইয়া দিলাম, ওই রাস্তার মধ্যে তুমি একবার না দুইবার না যত ফুটানি করতে পারো করতে পারো পারবা, কিন্তু তোমার জন্য এখন আমি নিষেধ করেছি দুনিয়ার মধ্যে না। কিসের মধ্যে না? দুনিয়ার মধ্যে না। দিনের কাজ করিয়া যখন তুমি আসল জায়গার মধ্যে যাইবা, সেইখানে যাহা ইচ্ছা তাহা করতে পারবে। সুবহানাল্লাহ কন না, আমার জুড়ে সবাই কি মুসলমান? হাকামুল হাকিমিন এই জন্য বলেছেন, তোমরা যদি পরকালীনের মধ্যে যদি শান্তিতে থাকতে চাও, আমি আল্লাহ তোমাদেরকে এই কোরআনটা দিয়ে দিলাম। এই কোরআনটা হলো শান্তির বাণী। যেমন এই কোরআন দুনিয়ার মধ্যে চলে, তেমনি ভাবে পরকালীনের মধ্যে ওই কোরআন চলবে। এই কোরআনের কথা এখন দুনিয়ার মধ্যে নাই, তোমাদের আছে? আছে না? আমাদের কথা আছে না? কোরআন কি এখন কথা বলে? কথা বলছে না। কোরআন আমাদেরকে সব কিছু আগে জানাইয়া শিখাইয়া মহান আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে পরিপূর্ণাঙ্গ করে দিলেন। আমি যাহা তোমাদেরকে দিলাম, এইখানে সাজাইয়া গোছাইয়া তোমাকে দিলাম, এই সাজানো গোছানো জিনিসটাকে নিয়ে যদি তোমরা চলো, এই জিনিস এখন দুনিয়ার মধ্যে থাকাকালীন তোমার সাথে কোনো কথা বলবে না, আর কোনো বার্গেনিংও করবে না, কিন্তু এই কোরআন জাগা মতো কথা বলে তোমাকে বেড়া পার করাইয়া দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা। তাই মুসলমানদেরকে বলছে, মৃত্যুর পরে যদি আমরা আমাদের দিনকে যদি সামনে পাইতে হয়, দিনের কাজ আমাকে আর আপনাকে করতে হবে। দিনের কাজ আমাকে আপনাকে করতে হবে। দিনের মধ্যে রয়েছে আমাদের সৎকর্ম। কি কর্ম? সত্য কথা, সৎকর্ম, কোরআনের মতো জীবনযাপন, এইগুলা দিনের মধ্যে ছাড়া দুনিয়ার মধ্যে নাই। আর যদি দুনিয়ার মধ্যে যদি আসে, তাহলে দিনটাকে আগে প্রাধান্য দিতে হবে, এরপরে দুনিয়া। ওই যে বললাম, দুনিয়া করো কি করো? টুকটাক। দুনিয়া করো টুকটাক, আর আখিরাত করো কি? ঠিকঠাক। তাহলে ঠিকঠাক মতো আমরা আখিরাতের কাজ কি করতে হবে ভাই? সম্পাদন করতে হবে। যদি দুনিয়ার মধ্যে আমরা যদি দুনিয়াটা ঠিকঠাক করে চলি, আখিরাত হবে কি টুকটাক। এই টুকটাক দিয়ে আমার আর আপনার বেড়া পার হবে না। দুনিয়ার মধ্যে কর না আপনারা, আমরা বাবুতে তখন মিলি, হ্যাঁ, রায় রোজগার করিয়ে যেন তো সংসার ঠিক মতো চালাইতে পারছি না, আর বলে হে একা একা বলে এমনি এমনি বসে বসে বলে সংসার চালা। এ ধরনের শ্লোক আছে না, কথা আছে না? তো দুনিয়ার মধ্যে যারা এভাবে টুকটাক করবে দিনটা, কিন্তু তারা চলতে পারবে না ভাই। আসুন আমরা আমাদের এই কোরআন মোতাবেকে আমাদের দিনটাকে ঠিকঠাক মতো আমরা করি, তাহলে আমার আর আপনার দিনটা হবে উজ্জ্বল, দিনটা হবে সুন্দরময়, সৌন্দর্যময়। আর যদি দিনটাকে আমরা টুকটাক করে চলি, কখনো সৌন্দর্য হবে। সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকল ব্যক্তিকে দ্বীনের কাজটাকে পরিপূর্ণভাবে আদায় করে চলার মতো সেই তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। যারা আমরা করতে পারিনি পড়ে।